তো গাইস অনেকদিন আমি কোনো কাস্টম টাস্টম খেলি নাই, তো আজকে আমি চলে এসেছি একাশি লেভেলের প্লেয়ারের সাথে কাস্টম খেলতে। তো গাইস একাশি লেভেল দেখে তোমরা ভয় পাচ্ছ, আর এটা ছিল একটা পিসি প্লেয়ার এবং আমি কিন্তু মোটেও জানতাম না যে এটা পিসি প্লেয়ার ছিল। তো গাইস কেমন করে আমি এই কাস্টমটা জিতি এবং কেমন করে আমি মানে খেলেছি সে অবশ্যই তোমরা দেখবে। এবং এখানে দেখতে পাচ্ছ সে বর্তমান সময় গ্র্যান্ড মাস্টার আছে এবং নেপালি কিন্তু আট নম্বরে আছে উড ফিগার চালিয়ে। তো গাইস সে কিন্তু একটা ভয়ঙ্কর প্লেয়ার, তা আমি কি তার সাথে পারবো দেখা যাক ভাই। আমি তো মনে হচ্ছে সাত জিরোই খাবো, তো মনে হচ্ছে তো এরকমই কিছু একটা হবে। তো গাইস কি হবে, উড ফিগারে দেখতে পাচ্ছ নেপালি প্লেয়ার একজন, মানে নেপালে কিন্তু উড ফিগারে আট নম্বরে আছে। তো কি হবে, একাশি লেভেলের প্লেয়ারের সাথে কি আমরা খেলতে পারবো? তার সাথে সাথে গ্র্যান্ড মাস্টারে কিন্তু সে আছে। তো এখন দেখা যাক, সে কিন্তু আমার বলছে মানে ওয়েট করতে বলছে, সে আসলে কাস্টমটা বানাচ্ছে, আমি বলতেছি তাড়াতাড়ি বানাও, তো সে কিন্তু তাড়াতাড়ি বানিয়ে ফেলছে। এবং আমি মোটেও জানতাম না, মানে রেডি ছিলাম না এমনটা শোনার পরে, মানে এমনটার জন্য আমি রেডি ছিলাম না, সেটা কি ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবে। তো গাইস চলো গাইস let's go, তোমরা কাস্টম ভিডিওটা দেখে আসি। চলো বেশি দেরি না করে, এখানে কাস্টমটা বানানো হয়ে গেছে এবং বানিয়ে আমি এই সাইডে চলে আসলাম। তো সব কিছু ঠিকঠাক আছে কিনা আমি দেখে নিই। তো গাইস ভিডিওটা ফুল দেখবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো গাইস শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কারণ এখানে অনেক অনেক মজা, মানে কি কি লেভেলের প্লেয়ার এটা দেখবা তোমরা খালি ভিডিওর মধ্যে যেটা হচ্ছে। আমি এটার জন্য একদম রেডি ছিলাম না গাইস। তো গাইস আমি জানতামই না, তো কি জানতাম না সেটা ভিডিওর মধ্যে আমরা বলতেছি। তো একে বলছি তাড়াতাড়ি স্টার্ট দিতে, ভাই তাড়াতাড়ি স্টার্ট দাও, এমন শুনতে পারতেছেন না নাকি এ যাই হোক তাড়াতাড়ি স্টার্ট দিতে কিন্তু তাকে আমি বলছি, সে কিন্তু শুনতে পাচ্ছে। সাথে সাথে হয়ে গেল কিন্তু তাড়াতাড়ি স্টার্টও সে কিন্তু দিয়ে দিল এখানে। তো গাইস প্রথম রাউন্ডে যেটা হয়, প্রথম রাউন্ডে যেটা হয় আমি এখানে নিয়ে নিই কিন্তু এম এইটটি সেভেন, আর এখানে কিন্তু উড ফিগার আর এবং ডেজার্টিক্যাল নিয়ে নিই। আর এখানে আমি কিন্তু তার আত্ম মানে মানে ভয়ঙ্করভাবে কিন্তু রাশ করে দিই তার উপরে, মানে আমি দেখাতে চাচ্ছি যে আমি একজন প্রো প্লেয়ার, তো আমি কিন্তু তার উপরে মানে করো রাশ করে দিই একেবারে উড়াধুরা রাশ, একেবারে কাস্টম মানে খেলা হবে। আমি এখানে মারতেছি, তো গায়ে গুলি লাগে না ভাই, আমার তো এ মানে মানে মুভমেন্টটাও হচ্ছে না। তো গাইস বট শট মানুষ বুঝতেই পারছো। আর ওখানে দেখতে পাচ্ছ উড ফিগার কিং একজন আছে, তো আমি কি পারবো তার সাথে? এখানে আমি ওপি লেভেলের মুভমেন্টের সাথে কিন্তু ও ভাই এখানে মানে আমার গুলি গায়ে লাগতেছে না, আমি কি করব? ওরে ভাই ওপি লেভেলের মানে কি লেভেলের হেডশটটা মেরে দিল তোমরা দেখতে পেলে ভাই, মানে আর কি কইতাম ভাই, এ তো খালি মানে আমি তো সাত জিরোই খাবো আমার এরকমটা মনে হচ্ছে। তো যাই হোক আমি কিন্তু আবারও চলে আসলাম। আর এখানে কিন্তু খালি ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলা হবে, কেউ যেন মানে কেউ কিন্তু টু ট্যাপ দিয়ে মারতে পারবে না, অনলি ওয়ান ট্যাপ মানে এক শট দিয়ে মারতে হবে, যে করে মারুক এক শটেই মারতে হবে। তো এখানে ও কিন্তু ভালোই মুভমেন্ট করছে, আর এবং আমি বুঝতেও পারিনি একজন পিসি প্লেয়ার। তো গাইস আমি কিন্তু মানে বুঝতেও পারিনি পিসি প্লেয়ার, তো খেলার শেষে জানি সে একজন পিসি প্লেয়ার। তো আমি পিসি প্লেয়ারের সাথে জীবনে পারি ভাই, তুমি কি আর বলবো। মানে এখানে আমি দেখতে পাচ্ছ কি ও কোন দিক থেকে কোণে যাচ্ছে আমি কিছু বুঝতেই পারছি না, কারণ ওর মুভমেন্ট স্কিল তো আমি ধরতেই পারতেছি না।
তো ওখানে আমার কিন্তু অনেক ড্যামেজ বডি শট দিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু তাই বেরোলে আমি মানে মিস ফায়ার করে ফেলছি, আর ওখানে হেডশট মারছে। তো এখানে কিন্তু দুই তিন হয়ে গেল। আর এখানে কিন্তু মানে আমাকে হেডশট মারে দিচ্ছে প্রত্যেকবারে, আমি কিন্তু হেড খেয়ে যাচ্ছি।
First blood.
এখানে তিন জিরো কিন্তু রাউন্ড হয়ে গেছে। এখানে চার রাউন্ডে কি হয়, চার রাউন্ডে কিন্তু আমি মানে রাশ করে দিই মানে সব গানটা নিয়ে। এখানে কিন্তু আমি বেরোই আর কোন দিক থেকে হেডশট মারে আমি টেরও পাই না। আর পাঁচ রাউন্ডে যে মানে রাউন্ড পাসে যে যেটা হয় সেটা হলো এখানে আমার হেডশট খেয়ে যায় ভাই, কি হবে ভাই, প্রত্যেকবারই আমি হেডশট খেয়ে যাই।
First blood. First blood.
আর এখানে হয়ে গেল তাকে পাঁচ রাউন্ড কিন্তু হয়ে গেল এবং ছয় রাউন্ড কিন্তু রানিং চলছে। ছয় রাউন্ডে কি হয়, আমি উড়াধুরা রাশ করে দিই, এখানে ওয়ান টাপ মারবার আমাকে মেরে দিয়েছে। মানে কি কইতাম ভাই, কিছু করার নাই, মানে বেরোলেই আমি হেড খেয়ে যাচ্ছি, কি আর করবো।
First blood.
এই করতে করতে সাত রাউন্ড হয়ে গেছে এবং সাত রাউন্ডে আমি মারলাম, তাও ভাই কাউন্ট হলো, মানে কাউন্টও হয়েছে কিন্তু হেডশটটা না লেগে বডি শট লাগলো।
First blood.
তো গাইস কপাল খারাপ থাকলে কি হবে, আমি তো আমি অনেক কষ্টের পরে এম টেনটা নিয়ে নিছি এবং এম টেন নিয়ে এবং আমি মানে কভার থেকে বেরোবো না এমন একটা প্ল্যান করছি যে ও কীভাবে মারে, আমি গ্লোয়ালের পিছনেই থাকবো, গ্লোয়ালের পিছ থেকে বেরোবো না, যে করে হোক আমার রাউন্ড বের করতে হবে। তো আমি অনেক সেফের সাথে খেলতেছি, এখন দেখা যাক, কারণ সাত জিরোয় আট জিরোয় তো খাওয়া যাবে না, কারণ এখন আমি একজন ইউটিউবার মানুষ, যদি ভাই মানে সেলিব্রিটি মানুষ যদি সাত জিরো খেয়ে যায় উড়া দুরা লোল মারবে। তো আমি অনেক মানে ইয়ের সাথে খেলতেছি, দাঁড়াও। তো গাইস অনেকবার আমি ভুল ভ্রান্তিতে মারছি, কিন্তু এবার কোনো ভুল হবে না, কোনো ভুল করবো না, দেখি সে পারে কিনা। আমি একবারে কভারে কভারে খেলবো, কোনো রাশ দেবো না, কারণ রাশ করলে আমি হেড খেয়ে যাচ্ছি ভাই, আমি আর যাবো না ওইদিকে। এখন দেখা যাক এখানে কি করতে পারি আমি, এখানে কি পারবো ওকে মারতে ভাই এক রাউন্ড কি। তো গাইস ওখানে ও পজিশন কিন্তু খারাপ আছে, আর আমি এখানে যে উড়াধুরা রাশ করলাম এবং এম টেনে উড়াধুরা হেড মেরে দিলাম। তো গাইস এক রাউন্ড তো জিততে পারছি, এটাই অনেক ভাই, সাত zero তো খাইনি এটাই তো বলতে পারবো ভাই।
First blood.
তো এখানে আর এক রাউন্ড কিন্তু আমি এম টেন নিয়ে চলে আসছি, এখানে উড়াধুরা হেডশট মেরে দিলাম, কিন্তু এম টেনের কোনো খাওয়া নেই ভাই, আসলে এম টেন আছে বলে বেঁচে আছি আমি।
First blood.
তো সে কিন্তু এখন মানে পিসিতে মানে আমি পরে জানতে পারলাম সে পিসি প্লেয়ার, এবং সে পিসিতে এখন মানে ইয়ে করতেছে, সেটিংটা ঠিক করতেছে। সে এতক্ষণ পিসি সেটিংয়ে খেলতেছিল না, তো এখন দেখবা সে ওয়াল মারবে একদম তিরি গুলি পানা ভাই, আর আমি তো ফোন প্লেয়ার, আমার ওয়াল মারার আগেই সে মেরে দিবে, এরকম একটা কিছু। তো গাইস আমি এখানে ওদিকে আসতেছে গ্লোয়াল মেরে আমি ওখানে রাশ করে দিলাম। তো রাশ করার সাথে সাথে দেখি ভাই ওয়াল মারতেছে, তাই দেখো ভাই, আর ওর মুভমেন্ট দেখো ভাই, আর আমি তো মনে করো আমিও সেইভাবে মুভমেন্ট দেখাচ্ছি। তো কোনোভাবে আমার মরা যাবে না, আমার সেপে থাকতে হবে, সেপে সেপে খেলতে হবে, দেখা যাক কি করতে পারি। তো এখানে যে করে হোক এই ম্যাচটা যদি আমরা জিততে পারি তাহলেই হবে ভাই, তাহলে কিন্তু বের হয়ে যাবে, মানে ব্যাগ হয়ে যাব। দাঁড়াও দাঁড়াও, হবে হবে হবে, কোনো প্যারা নাই, চিল হয়ে যাবে। তো ভাই পিক দিচ্ছে না যে একটা শট মারবো, আর আমি তো পিক দিতেই পারবো না, কারণ আমি যদি পিক দিই এক শটে কিন্তু আমার খেলা শেষ করে দেবে। তো এখানে হয়ে গেল খেলা, খেলা দিয়ে খেলা শেষ করে দিলাম।